সংবাদ মাধ্যম বা সমাজ মাধ্যমে হেনস্থার অভিযোগ নয়, এবার সরাসরি পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাতে চাইছেন চলচ্চিত্র জগতের নির্যাতিতারা। বাঙালি অভিনেত্রী শ্রীলেখা মিত্রকে দিয়ে এর সূচনা। জানা গিয়েছে, সোমবার তিনি কোচি সিটি পুলিশ কমিশনারের কাছে মালায়ালি পরিচালক রঞ্জিত বালাকৃষ্ণনের বিরুদ্ধে যৌন হেনস্থার লিখিত অভিযোগ দায়ের করেছেন। সম্প্রতি মালায়ালাম চলচ্চিত্র জগতের মহিলা শিল্পীদের উপর নির্যাতন এবং হেনস্থার অভিযোগের ভিত্তিতে রিপোর্ট পেশ করেছে হেমা কমিশন। তারপর থেকে চলচ্চিত্র জগতে শুরু হয়েছে নাড়াচাড়া। দিন কয়েক আগে বাংলা চলচ্চিত্র জগতের পরিচিত মুখ শ্রীলেখা মিত্র মালায়ালি পরিচালক রঞ্জিত বালাকৃষ্ণনের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ করেছিলেন সংবাদ মাধ্যমে। শ্রীলেখার অভিযোগ, 2009 সালে পালেরি মানিকামের অডিশনের সময় তাকে যৌন হেনস্থা করেছিলেন পরিচালক রঞ্জিত। শ্রীলেখা বলেন, অডিশনের সময় রঞ্জিত আমাকে ডেকে নিয়ে যান ওর শোয়ার ঘরের দিকে ছবির গল্প বলার জন্য। আমি ভাবলাম ভিড় এড়ানোর জন্য তিনি ডাকছেন। ঘরটি বেশ অন্ধকার ছিল। আমি ঘরের বারান্দায় দাঁড়িয়ে এক সিনেমাটোগ্রাফারের সঙ্গে ফোনে কথা বলছিলাম। হঠাৎ আমার হাতে চুড়িগুলি নিয়ে খেলতে শুরু করলেন পরিচালক। আমার অস্বস্তি হচ্ছিল, কারণ আমার সঙ্গে তেমন কোনো বন্ধুত্ব ছিল না ওর, কিন্তু আমি নিশ্চিত হতে পারছিলাম না। তারপর তিনি আমার ঘাড়ে ও চুলে হাত দিতে শুরু করেন। সঙ্গে সঙ্গে আমি সেই ঘর থেকে বের হয়ে যাই। প্রাথমিকভাবে অভিযোগ অস্বীকার করলেও 24 ঘন্টার মধ্যে কেরলের সরকারি সংস্থা কেরালা চলচ্চিত্র একাডেমি থেকে পদত্যাগ করেছেন পরিচালক। সংবাদ মাধ্যমে মুখ খোলার পাশাপাশি এবার শ্রীলেখা আইনি পদক্ষেপ করলেন। অভিনেত্রী জানিয়েছেন, যেহেতু এটা একটা অপরাধ, তাই শীর্ষ আদালতের নির্দেশিকা অনুযায়ী লিখিত অভিযোগ দায়ের করেছি। ইমেল করে আমার অভিযোগ দায়ের করেছি। হেমা কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসার পর আইনি পদক্ষেপ করতে শুরু করেছেন হেনস্থার শিকার একাধিক মহিলা। কেরল সরকার ইতিমধ্যেই একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছে মালায়ালাম চলচ্চিত্র জগতে যৌন হেনস্থার বিরুদ্ধে। সেখানে এক নবীন লেখক যৌন হেনস্থার অভিযোগ জানিয়েছেন পরিচালক ডিকে প্রকাশের বিরুদ্ধে। এর আগে অভিনেতা প্রযোজক বাবুরাজের নামেও যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন এক অভিনয় শিল্পী। 2019 সালে সেই অভিযোগ এবার পুলিশের কাছে লিখিতভাবে করতে চান বলে দাবি করেছেন তিনি। গত সপ্তাহে হেমা কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসার পরই কেরল সরকারের তরফ থেকে 7 উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে নিয়ে এক বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন 4 জন মহিলা আইপিএস আধিকারিক। এদিকে সোমবার সন্ধ্যায় সমাজ মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতে ঘটে চলা হেনস্থার বিরুদ্ধে মুখ খুলেছেন ঋতাভরী চক্রবর্তীও। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্টাগ্রাম হ্যান্ডেলকে উল্লেখ করে তিনি অভিযোগ জানিয়েছেন। তার আবেদন, যাতে বাংলা চলচ্চিত্র জগতে বিভিন্ন হেনস্থা নিয়ে দ্রুত তদন্ত শুরু হয়।
ঋতাভরী তার পোস্টে লেখেন, মালায়ালম চলচ্চিত্র জগতে যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে এনেছে হেমা কমিশনের রিপোর্ট। আমি ভাবছি বাংলা চলচ্চিত্র জগতে কেন এই ধরনের পদক্ষেপ করা হচ্ছে না। প্রায় একই ধরনের ঘটনা আমার সঙ্গে ঘটেছে, জানি আরও কয়েকজন টলিপাড়ার অভিনেত্রীর সঙ্গেও ঘটেছে। সরাসরি ঋতাভরীর নিশানায় রয়েছেন বাংলা ছবির জগতের নায়ক, পরিচালক থেকে প্রযোজকেরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।